না না, এটা দরকার হয়।
হুম, এ দরকার।
এই হলো কংলাক পাহাড়ে ওঠার যন্ত্র।
আর এটা তো লাগবে মা।
কেন উঠে মনে কর যায় না যাইবো তার হাত ভালো আছে।
আসসালামু আলাইকুম ফ্রেন্ড, Sjs Traveling Hunter এর পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে পরবর্তী নতুন ভিডিও আপলোড করলে সবার আগে আপনি নোটিফিকেশন পেতে পারেন। হ্যাঁ, কই কেন? না না, এটা দরকার হয়।
হুম, এ দরকার।
এই হলো কংলাক পাহাড়ে ওঠার যন্ত্র,
আর এটা তো লাগবে মাস্ট।
ওটা তো।
এনার্জি। পাহাড়ের অভিযান, দেখি কতদূর যাওয়া যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, Sjs Traveling Hunter এর পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আমরা আরও একটি নতুন এপিসোড শুরু করতে যাচ্ছি, কংলাক পাহাড় অভিযান। কংলাক পাহাড়ে ওঠার আগে আপনাদের কংলাক পাহাড় সম্পর্কে কিছু ইনফরমেশন দিয়ে রাখি। সাজেকে মোট দুইটা পাড়ায় মানুষ বাস করে, একটি রুইলুই পাড়া আর অন্যটি লুসাই পাড়া। রুইলুই পাড়াটি সাজেকে প্রবেশ মুখে আপনারা দেখতে পাবেন, সেটা সাজেক মূল যে উপত্যকা সেটা থেকে দুই কিলোমিটার আগে। আর লুসাই পাড়াটি কংলাক পাহাড়ে অবস্থিত। কংলাক পাহাড় সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় আঠারোশো ফিট উচ্চতায় অবস্থিত। কংলাক পাহাড়ে যেতে যেতে আপনারা যে সৌন্দর্য দেখতে পাবেন তা কখনোই ভুলতে পারবেন না। আর কংলাক পাহাড়ের চূড়ায় উঠে যে সৌন্দর্য আপনারা দেখতে পাবেন তা তো আর বলার অপেক্ষাই রাখে না। কংলাক পাহাড়ে যে জনগোষ্ঠী বাস করে তাদেরকে বলা হয় লুসাই জনগোষ্ঠী। কংলাক পাহাড়ে ওঠার জন্য আপনারা অবশ্যই একটি বাঁশের লাঠি, ট্রেকিং শু এবং সবচেয়ে জরুরি যেটা আপনাদের মনের জোর, সেটা লাগবে, কারণ এখানে মনের জোরটা সবচেয়ে বেশি কাজ করে। আপনারা যেতে যেতে দেখবেন অনেকে বসে আছে, উঠতে পারতেছে না, এবং অনেক লোক আপনাকে হয়তো বলবে আপনি যেতে পারবেন না, ওই পর্যন্ত যাওয়া অসম্ভব, অনেকে যাইতে পারে না। তাদের কথা কর্ণপাত করবেন না। আপনার মনে যদি জোর থাকে তাহলে আপনি অবশ্যই যেতে পারবেন। যেমন আমরা গিয়েছিলাম, আমরা অনেকে বাঁশের লাঠিও নেই নাই, তবুও আমরা সেই পর্যন্ত আল্লাহর রহমতে উঠে ভ্রমণ করে আসছি এবং সেই দৃশ্যগুলো আপনাদের দেখাবো। চলুন ঘুরে আসি কংলাক পাহাড়।
আরে আসি না, এখানে টিকিট ভিডিও সময় না, আমি কোনো কিছু দেখিনি। আরে কোনো ওরে আমি জানি না, কিন্তু আমি দেখেছি। ওই আমি বাস্তবে দেখিনি, কিন্তু এখান থেকে ধারণা আছে। একদম ওই পর্যন্ত গাড়ি আসে, কিন্তু বর্ষার কারণে এসেছি।
স্বাগত কঙ্কাল পাহাড়ে স্বাগত।
আমরা অবশেষে চলে আসলাম কংলাক পাহাড়, অবলিক কঙ্কাল পাহাড়। মানে মানুষ আসতে গেলে কঙ্কাল হয়ে যাবে, খুব একটা বড় না। এখানে এটা হলো লুসাইদের বাড়িঘর, লুসাই জনগোষ্ঠী। আর এই হচ্ছে স্বাগতম কংলাক পাহাড়। চলুন দেখি একদম উচ্চতায় কি আছে, দেখি আসি একটু। আস্তে। হ্যাঁ,
তার আগে তুমি বলো।
ও
বাহ, জোর চলেন রাস্তা নিচে সাগর আছে।
অবশেষে ওই কিন্তু সাজেক।
হ্যাঁ দেখতে
চল দেখি সর্বোচ্চ যায়।
আরেকটা ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি, কংলাক পাহাড়ের মুহূর্তে ওঠার সময় অবশ্যই আপনারা সঙ্গে পানি রাখবেন, কারণ সেখানে গিয়ে আপনাদের পানি পিপাসা লাগতে বাধ্য, কারণ সেটা সম্পূর্ণ খাড়া পাহাড়, সেটা আপনারা দেখলেও বুঝতে পারবেন। অবশ্য যদি পানি না নিয়ে যান তো ওর মাথায় অনেক দোকান আছে, কংলাক পাহাড়ের চূড়ায় অনেক দোকান আছে, সেখান থেকে আপনারা পানি কিনে খেতে পারেন। তবে হ্যাঁ, সেখানে পানির দাম তুলনামূলক অনেক বেশি, যেহেতু তারা এত কষ্ট করে নিচে থেকে উঠায় নিয়ে আসছে। আপনারা নিজেরা খালি হাতে যেতে যে পরিমাণ কষ্ট উপলব্ধি করবেন, তখন আপনারা বুঝতে পারবেন তারা একটা মালামাল নিয়ে আসতে তাদের কত পরিমাণ কষ্ট হয়।
হ্যাঁ না ওই না পাহাড়ের মাথা।
এই জন্য সেখানে তুলনামূলক পানির দাম অনেক বেশি এবং অল্প কিছু টুকটাক খাদ্য সামগ্রীও সেখানে পেয়ে যাবেন।
কিলো পাঁচ কিলো কইতিছে। আরে না, ও ভুল কথা বলছি। ওই না পাহাড়ের মাথা এই।
তবে হ্যাঁ, কংলাক পাহাড়ের চূড়ায় গিয়ে আপনারা ব্যাম্বুটিটা মিস করবেন না, সেখানের ব্যাম্বুটির টেস্টটা সম্পূর্ণ আলাদা সাজেকের থেকে।
আশ্চর্য কথা।
আমরা দুই জায়গায় টেস্ট করছিলাম এবং সেটা তুলনামূলক ভালোই লাগছে আমাদের। চলুন আর কথা না বলে কংলাক পাহাড় অভিযান আমরা সমাপ্ত করি দেখতে দেখতে, এবং পরবর্তী পর্বে দেখা হবে আপনাদের সাথে রিসাং ঝর্ণা এবং আলুটিলা গুহা। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি যদি আপনারা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে পরবর্তী নতুন ভিডিও আপলোড করলে সবার আগে সবার আগে আপনি নোটিফিকেশনটা পেতে পারেন।
এসব যে গাড়ি তাই যখন ওই বৃষ্টি থাকে না তখন গাড়ি থাকে।
নইলে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনি হয়তো বা মিস করে যেতে পারেন। ধন্যবাদ।